হাসপাতালে নিগৃহীত হয়ে ডাক্তারি ছাত্রীকে খুনের ঘটনায় দোষের কঠোরতম শাস্তি চেয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের প্ল্যাকার্ড কালো ব্যাচ সহকারে বিক্ষোভ প্রতিবাদ সংগঠিত হলো। সোমবার রাজ্যের বিভিন্ন হাসপাতালের পাশাপাশি নদিয়ার শান্তিপুর হাসপাতালেও ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভ দেখান তৎসহ হাসপাতাল চত্বরে পদযাত্রাও করেন তারা এই ঘটনার নির্মমতা প্রসঙ্গে জানান তাদের দাবি এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের গ্রেপ্তার এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন আগামী দিনে এই ঘটনার সাথে অভিযুক্তদের শাস্তি দেখে সমাজে তার প্রভাব পড়ে ডাক্তাররা শুধু নয় সাধারণ মানুষও বিশেষ করে মেয়েরা সুরক্ষিত থাকে তবে ঘটনায় বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন কেন্দ্রীয় সরকার যদি সঠিক আইন পাশ করে তাহলে এই ধরনের যারা কৃত্তিকলাপ করবে তাদের সাত দিনের মধ্যে শাস্তি হওয়া উচিত এনকাউন্টার করে দেওয়ার মতো বার্তাও তিনি দিয়েছেন কেন্দ্রীয় সরকার যদি এই ধরনের কঠোর আইনের বিল পাশ করে তাহলে রাজ্য সরকারও সহমত পোষণ করবে এখন দেখার ডাক্তারি পড়ুয়ার খুনের ঘটনায় আরও কি কি তথ্য উঠে আসে দোষীরা কতটা দৃষ্টান্তমূলক শাস্তি পায় নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিবি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাবার জন্য এই অত্যাচার কিভাবে নিচ্ছে বিষয় খারাপভাবে দেখছি আমরা ভাবিনি কখনো যে এরকম হতে পারে আমাদের কর্মস্থলে এরকম হতে পারে বা যেখানে মাদার ইনস্টিটিউশন আমরা পড়াশোনা করেছি কাজ করেছি সেখানে এগুলো হতে পারে কখনো ভাবিনি বলার ভাষা নেই আমাদের কি চাইছেন আপনি চাইছি দেখুন যে গেছে সে তো ফিরে আসবে না তার বাবা মা যেন বাকি জীবনটা ভালোভাবে মানে পারে আর দোষীর উপযুক্ত শাস্তি হয় এবং শুধু গভর্নমেন্ট শাস্তি দিলেই হবে না সব মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে যে এই যে একটা মানে কি বলবো তার যে প্রতিশোধমূলক একটা ঘটনা যদি হয়ে থাকে তাকে যদি আগের থেকে প্ল্যান করে মারা হয় তাহলে নিশ্চয়টা প্রতিশোধ ছিল সেইগুলোর মানসিকতা চেঞ্জ করতে হবে সবাইকে সবাই যদি ভাবে যে আমাকে এরকম করেছে ও মারবো এইসবগুলো করলে তো হবে না শুধু সরকার পদক্ষেপ নিলে হবে না সবার সমাজের প্রত্যেকটা স্তরে সবাইকে সচেতন হতে হবে গেল আমাদের গ্রামে খুব পরিষ্কার এরকম নিন্দনীয় ঘটনা যা বোধ হয় ভারতবর্ষের ইতিহাসে ঘটেনি এই ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা আমরা মানব না আমরা মনে করি না একজন সিজুক ভলান্টিয়ার এই ঘটনার পিছনে আছেন যেভাবে ওই মেয়েটিকে তেত্রিশ বছরের মেয়েকে তার শরীরে দশটা আঘাত তার তিন চারটে হার ভাঙা এবং রাতের অন্ধকারে সে অন ডিউটি সেই অবস্থায় তার উপর যে আসভিক নারকি অত্যাচার এ আমরা মেনে নিতে পারছি আমাদের দাবি ওই ঘটনার তদন্ত রাজ্যের প্রতিটা হাসপাতালে যেখানে মহিলা চিকিৎসক এবং আমাদের কর্মচারীরা ডিউটি করছেন সন্ধ্যার পর সেখানে তাদের নিরাপত্তা তাদের জন্য আলাদা ঘর ডিউটি রুম সেখানে চব্বিশ ঘন্টা জল আলো এবং তাদের বাথরুম টয়লেটের জায়গা এবং সেটা কোনো পাণ্ডবর্জিত জায়গায় নয় আজকে আর্জি করের মতো জায়গায় এত শতাব্দী প্রাচীন মেডিকেল কলেজ একজন ডাক্তার দিদিমণিকে কেন সেমিনার হলে টেন্ডি করতে হচ্ছে কেউ জবাব কে দেবে ঘটনা ঘটে গেছে অপরাধী ধরা পড়ুক ওই সিলিক ভলেন্টিয়ার একমাত্র অপরাধী আমরা মানছি না আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডকাচের তরফ থেকে মেডিকেল কলেজ জুড়ে সিজ ভাগ চলছে আমরা শান্তিপুর হাসপাতালে কোনোরকম কোনো সিজ ভাগ করছি না আজকের কুড়ি মিনিটের যে প্রতিবাদ মিছিল আমরা করলাম পরবর্তী পদক্ষেপ আমাদের যেমন যেমন জানানো হবে আমরা করবো এই ঘটনা যেন ভবিষ্যতে না হয় এক নম্বর তার জন্যে যা যা পদক্ষেপ নেওয়া আর এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দ্রুত এটুকুই আমাদের দাবি এবং বক্তব্য নাম নাম আমার প্রদীপ নিচ্ছেন বিষয়টা ঘটনার আমরা শোকাহত এবং মর্মান্তিক ঘটনা এই ঘটনার নিন্দা করার ভাষা নেই আমাদের যারা দোষী বা যে দোষী বিচার ব্যবস্থা অনুযায়ী তাকে যে কঠিনতম শাস্তি দেওয়া যায় সেই শাস্তির যেন বন্দোবস্ত নিশ্চয়ই সরকার বা যারা আছেন আধিকারিক তারা এবং আমরা অ্যাজ এ হোল মেডিকেল ফ্যাটার্নিটির যারা আছি তারা চাইব যে সরকার যেন প্রত্যেকটা হসপিটালে তাদের নিরাপত্তা ব্যবস্থা আবার খতিয়ে দেখেন এবং নিরাপত্তার দিকটা আরও জোরদার করা যায় কি না সেটা দেখতে হবে তার সাথে সাধারণ মানুষের প্রতি আমার আপিল যে সরকার তার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে পারে না ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হচ্ছে তার দেহরক্ষী গুলিতে মারা যায় তো সেইখানে আপনারা দেখেছেন যে পার্শ্ববর্তী রাজ রাষ্ট্রে বাংলাদেশে সেখানে জাতির জনকের উপরেও কী জনক ঘটনা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ যদি স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা না দেন তাহলে কিন্তু নিরাপদ আমরা কেউ নেই সেই জন্য অ্যাজ এ হোল সোসাইটির মানসিকতা যদি না পাল্টায় আমরা যদি সোসাইটি আমাদের পাড়ার মেয়েটাকে আমরা সেই নজরে না দেখি যে তার সে আমার বোন হতে পারে আমার মা হতে পারে তাহলে কিন্তু আমরা কেউই নিরাপদ নয় আমরা চাইব যে সমাজ থেকে সবাই সবার নিরাপত্তা দিই এই ব্যবস্থাটা হোক এবং সামাজিকভাবে সামাজিক জাগরণ হোক এবং এই ঘটনাটা যেন পুনরাবৃত্তি না হয় শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতবর্ষে কোথাও পৃথিবীর কোথাও না হয় সেই দিকে আমাদের সামনে লক্ষ্য রাখতে হবে আমার নাম পবিত্র ব্যাপারী আর গায়েন্দ শান্তিপুর স্টেডিয়াম